তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে আজকের দিনে। আর প্রথমত আজকের দিনটা খুবই স্পেশাল দিন, যেহেতু আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, রক্ষাবন্ধন। আর তার জন্য আমি সকাল সকাল উঠে গেছি। আর প্রথমত কলেজ স্কুল আজকের দিন পুরোপুরিভাবে ছুটি, তাই আমি তোমাদের সঙ্গে পুরো টাইম টাইম স্পেন্ড করতে পারবো। আর দেখতে পাচ্ছ বাইরের ভিউটা, তুমি পেয়ারা দেখছো?
এই পেয়ারা দেখছি, পেয়ারা পারবো, খাবো।
না, গাছ নিম গাছে অনেক শুয়োপোকা হয়েছে এখন, ওটাকে এখন রদন করা হচ্ছে,
নিম গাছে অনেক পোকা হয়েছে, শুয়োর পোকা হয়েছে।
হ্যাঁ, আমাদের এই নিম গাছটা দেখতে পাচ্ছ, এই নিম গাছটাতে প্রচণ্ড পরিমাণে শুয়োপোকা হয়েছে। তো আর যেহেতু এখন বর্ষাকাল টাইপের, মানে প্রায় প্রতিদিনই জল পড়ছে, তো সেই জলের জন্য আরও বেশি শুয়োপোকাগুলো চারদিকে ছড়িয়ে বেড়াচ্ছে, হ্যাঁ বলতে গেলে।
স্প্রেড হচ্ছে।
আর এখানে দেখতে পাচ্ছ ভাইপো, আমাদের ভাইপো না আসলে আমার বড় ভাই, আমি কি বড় ভাই বলে সম্মান দিই আমার থেকে,
না, অ্যাকচুয়ালি ও আমার থেকে বড় ছ মাসের, আমি ছ মাসের ছোট, কিন্তু তাও মানে
কিন্তু মানে আকারের দিক থেকে আমার থেকে দেখে মনে হয় অনেক বড়, তাই বড় ভাই বলেই সম্মান দিই। তো কি হবে এখানে?
এটা চেঞ্জ করবো, ওখানে একটা টেবিল পাতা হবে, প্রিন্টারটা ওখানে শিফট হবে, টেবিলটা ঠিক করা হবে, এর মধ্যে দুটো ল্যাপটপ রাখা হবে।
আচ্ছা, তো ব্যাপার হচ্ছে এটাই যে আমাদের যে টেবিলটা, এই টেবিলটাকে আমরা এই যে দেখতে পাচ্ছ টেবিলটা, এই টেবিলটাকে আমরা এখানে শিফট করবো, এখানে বসে শিফট করবো। আর এখানে শিফট করে মেনলি ওই যে প্রিন্ট, এই যে প্রিন্টারটা আছে আমাদের, এই প্রিন্টারটাকে আমরা এখানে রাখবো। তাহলে কি না আমাদের আসলে আরো যে যে সমস্ত আদার্স যে সমস্ত এলিমেন্টসগুলো আছে, যেমন তোমার যে যে সমস্ত মেশিনগুলো আছে, যেমন ল্যাপটপ প্লাস আদার্স বই খাতা, তো ওগুলোকে ওখানে রাখা যাবে। তো যাই হোক বন্ধুরা, সঙ্গে থাকো, আমি একটু ফ্রেশ হয়ে আসছি, তোমাদের সঙ্গে আবার যুক্ত হচ্ছি। তো চলে এলাম সামান্য কিছু ব্রেকফাস্ট করে আর একটু ফ্রেশ হয়ে। সকালে আমি একদমই খেতে পাই না, যেটা আমি আগের ভিডিওতেও বলেছি, তো প্রবলেম হয় মুখ থেকে খাবারটা নামতে। আর দেখতে পাবে, তোমাদের দেখাবো আমাদের অলরেডি এখানটা, আমরা যে রুমটা থাকি সেই রুমটাকে পরিষ্কার চলছে আমাদের রুমটা। এইদিকে সমস্ত যে সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলো আছে সবগুলো আমরা এই বিছানার মধ্যে নামিয়েছি। আর এখানে মশার পর্ব চলছে, এবার জায়গাটা মশা হবে। আর একটা ইন্টারেস্টিং আমার একটা ঘটনা, স্টোরি আমার মনে পড়ছে, স্টোরি না ঘটনা বলতে গেলে। আসলে যেহেতু আজকে রাখি বন্ধন, তাই স্পেশালি আমার মাথায় এলো, তাই আমি চাইছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। দেখবে দেখবে না অবশ্যই তোমাদের লাইফে হয়তো হয়ে এসছে, যেটা হচ্ছে স্কুল লাইফে। স্কুল লাইফে নিজেদের যে ক্লাসমেট থাকতো, যে বান্ধবী যে বান্ধবী থাকতো, এই রাখি রাখি পূর্ণিমা, রাখির দিন, রাখির দিন না আসলে রাখির দিন তো সমস্ত স্কুল কলেজ সব কিছু ছুটি থাকে, তো হয়তো তার আগের দিন বা তার পরের দিন যেটা হতো আর কি, সমস্ত বান্ধবীরা এসে তোমাদেরকে, আমাদেরকে, তোমাদেরকে না, সমস্ত বান্ধবীরা এসেই আমাদেরকে রাখি পরাতে আসতো, আর আমরা সবাই চারদিকে ছুটে বেরোতাম, রাখি পরবো না, রাখি পরবো না তোদের হাতে। তো একটা খুব ইন্টারেস্টিং একটা ঘটনা, তাই তোমার সঙ্গে শেয়ার করলাম, যেটা আমার সঙ্গে হয়েছে অবভিয়াসলি।
আর দেখতে পাবে এখানকার আমি ভিউটা তোমাদেরকে দেখাবো, ভিউসটা চারদিকে ভিউটা। এই প্রচণ্ড এদিকে পলিউশন, হ্যাঁ এদিকে এয়ার পলিউশন প্রচণ্ড পরিমাণে, কারণ দেখতে পাচ্ছ পাশাপাশি একদম একের পর এক ফ্যাক্টরি। এটা আশা করছি গ্রাফাইট ফ্যাক্টরি, এটা গ্রাফাইট। আর ওই দিক দিয়ে রয়েছে বালাজি আছে ওই সাইড দিয়ে। তো প্রচণ্ড পরিমাণে এদিকের পলিউশন। তাই ছাদে এসেছি, ছাদে এসেও যে একটা বাতাসের মধ্যে যে একটা বাতাসের যে একটা স্মেল, সেরকম স্মেল নেই, একটা ফ্যাক্টরি টাইপের যে স্মেল, সেই স্মেল এই দিক থেকে চারদিকে স্প্রে হয়ে আছে এদিকে। আর দ্বিতীয়ত ব্যাপার হচ্ছে, আর ছাদটাও মানে মোটামুটি ছাদ অল টাইম কালো, দেখতে পাবে পুরো কালো হয়ে আছে। যদিও এখন প্রতিদিন জল পড়ছে, তাই জল হওয়ার জন্য মোটামুটি ছাদটা একটু পরিষ্কার আছে, বাট জল যদি না পড়তো না, তাহলে তোমাদেরকে আমি দেখাতাম যে এখানে যদি আমি চলে এসেছি একবার, তাহলে আমাকে দেখেছি পাটা একদম পুরো ধুতেই হবে, এতটাই এখানকার পলিউশন, এখানকার পলিউশন। ফাইনালি ঘর মোছা কমপ্লিট, দেখতে পাবে। আর দুটো ফ্যান চলছে এখন, এটা চারদিকটা শুকোনোর জন্য। এরপর সমস্ত মালপত্রগুলোকে চার ভালো করে চারদিকে শিফট করা হবে। আর আমাদের যে বড় ভাই, সে অলরেডি ঢুকে গেছে বাথরুমে স্নান করতে। আর এটা হচ্ছে আমাদের মিরর। তো বন্ধুরা, ঘর বানানোর কাজ প্রায় হাফ কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছ, দেখাবো তোমাদেরকে। এখানে আমার গিটার, আর এখানে আমাদের যে ল্যাপটপসগুলো, সে ল্যাপটপগুলো রয়েছে। এখানে আমার প্রিন্টারটা, নিচে আমার বই খাতা সব রেখেছি। আর এখানে চলছে আমার এই যে এই যে কিবোর্ড দেখতে পাচ্ছ, কিবোর্ডটা, এই কিবোর্ডটাকে পরিষ্কার করা হবে, প্রচণ্ড ডাস্ট হয়ে গেছে চারদিকটা। তো আজকে Raksha Bandhan, আর Raksha Bandhan এ বোনকে ছাড়া ভিডিও একদমই অসম্পূর্ণ, তাই আমি তোমাদের সামনে আমার বোনকে তুলে ধরতে চাইছি। তো here this is my sister.
Hello guys, happy Raksha Bandhan. সবাই ভালোই আছেন আশা করছি। আর আমার দাদার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে আর কমেন্ট করবে অবভিয়াসলি। আর সারা জীবন পাশে থাকবেন, সাপোর্ট করবে। তো ভালো লাগলো আসতে।
তো তো যাই হোক, এখানে আমার বোনকে তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, এবার রাখি বোনের বাড়ি। তো এবার দেখতে পাচ্ছ আমাদের এখানে সবাই আমরা একসঙ্গে আছি। আমার বোন এবার আমাদের দুজনকে, দু ভাইকে রাখি পরাবে।
যেহেতু আজকে রাখি উৎসব,
হুম,
তো
সেই হিসাবে আমি আমার থেকে স্টার্ট হচ্ছে, কেন ও যেহেতু এখন ক্যামেরা ধরে আছে সেই জন্য এখন আমি হাতটা বাড়িয়ে দিচ্ছি প্রথম রাখি নেওয়ার জন্য।
ক্যামেরাম্যান ওরা।
এবার আমার বাড়ি, তো চলো আমিও হাত বাড়িয়ে দিই। ডান ডান হাতে না, ডান হাতে।
ডানাতে ডানাতে ডানাতে।
ডান হাত তো এটা, ডান হাত দেবো না, আচ্ছা হাত হুম
আশীর্বাদ করছি ভালো করে বড় হও, ভালো করে পড়াশোনা কর, নিজের পায়ে দাঁড়া, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
চল। আজকে রাখি বন্ধন, তাই এই রাখি বন্ধনের স্পেশালে চলে এসছে বোনের হাতে ফুলকো ফুলকো লুচি আর আলুর দম, দেখতেই পাচ্ছ। আর এখানে আমার দিদুন বই পড়ছে, তোমাদেরকে দেখাবো আমি অলরেডি।
আমি হায়
আর দিদুন এটা কি পড়ছে, এটা কিসের বই?
রানী রাসমণির বই পড়েছি।
আচ্ছা, তো রানী রাসমণির বই পড়ছে।
হ্যাঁ।
তো চলো তখন আমরা খাই, তখন সঙ্গে থাকো। বন্ধুরা, আরও একটা বড় খবর হচ্ছে আমি গ্রামে যেতে চলেছি। আমি আমার গ্রামের বাড়ি যাচ্ছি আজকে। প্রায় দশ দিনের মতন কলেজে ছুটি পেয়েছি, তো সেই কারণে আমি গ্রামের বাড়ি যাব। আর অবশ্যই দেখতে পাবে এখানে আমি অলরেডি ব্যাগগুলোকে, আমার ব্যাগ, জামা প্যান্ট, আমার ল্যাপটপ আর কিছু বই খাতা রয়েছে, যেগুলো আমি ব্যাগের মধ্যে ঢোকাবো এবং ঢুকিয়ে পরে আমি আমার গ্রামের বাড়ির দিকে রওনা দেবো। তো কিছু খেয়ে নেবো, সামান্য কিছু খাবো, দিয়ে খেয়ে পরে এখান থেকে আমি বেরিয়ে যাবো। আর অবশ্যই যেহেতু গ্রামের বাড়ি যাচ্ছি, তাই গ্রামের বাড়িতে গ্রামের যে সমস্ত দৃশ্য, গ্রামের কিছু কিছু ভিডিও অবশ্যই আপলোড হবে, আপলোড হবেই, মানে কিছু কিছু না, ভালো পরিমাণে আমি ভিডিও করছি, মানে ভিডিও করার আমার প্ল্যান আছে ওখানে যেয়ে, তো সেই সমস্ত ভিডিও তোমাদের কাছে আমি তোমাদের সামনে আমি নিয়ে আসবো। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আর যারা যারা চ্যানেলে নতুন এসছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা যে বেল আইকনটা ওটাকেও বাজিয়ে দিও, কমেন্ট শেয়ার করতে একদম তো ভুলোই না। তো যাই হোক, দেখা হচ্ছে কিছুক্ষণ পর, আমি প্রায় এবার বেরোবো। তো ব্যাগ গোছাই, ব্যাগ গুছিয়ে নিই, ব্যাগ গুছিয়ে পরে আবার তোমাদের সঙ্গে আমি এই ভিডিওতে যোগদান করছি। ফাইনালি বেরিয়ে পড়লাম গ্রামের বাড়ি যাওয়ার জন্য। তো সবাইকে টাটা বাই বাই বলে। আর প্রথমত গ্রামের ভিডিও আসতে চলেছে খুব দ্রুত, আমি গ্রামে যাব, শ্যুট করব, অবশ্যই তোমাদের জন্য গ্রামের দৃশ্য নিয়ে আসবো। আর দ্বিতীয়ত হচ্ছে আজকের ভিডিওটা আমি এখানেই কাট করব, এখানেই শেষ করব। তো যারা যারা নতুন এসছো তারা তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা যে বেল আইকনটা ওটাকেও বাজিয়ে দিও, লাইক করবে, কমেন্ট করবে। ওকে, তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। বাই বাই, টাটা, জয় হিন্দ, জয় ভারত।